একটা ক্রিমে আপনি 5টি কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে দুইটা ক্রিম নিয়ে এসেছি, এর মধ্যে একটি ক্রিম আপনাকে 5টি কাজ করে থাকবে। সিলিকা হোয়াইটেনিং স্কিন ক্রিম, এই ক্রিমটি এই 5টি কাজ করে থাকবে। এই ক্রিমটা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাকে ফেয়ারনেস করবে, ডার্ক স্পট দূর করবে, অয়েল ফেললেও করবে, অ্যান্টি মার্কস দূর করবে এবং অ্যাকনেস যে রয়েছে সেগুলো দূর করবে এই ক্রিমটা। আর এই ক্রিমটার নাম হচ্ছে আপনার সিলিকা ক্রিম। 7 দিনের মধ্যে আপনাকে ফর্সা করবে লেখা রয়েছে, কিন্তু 7 দিন না, 2 থেকে 3টা ক্রিম ব্যবহার করার ফলে আপনারা একটা ভালো ফলাফল পাবেন। এটা গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার 320 টাকা এবং 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা সম্পূর্ণ বাংলাদেশি একটি ক্রিম এবং এটা হচ্ছে আপনার ফেয়ারনেস নাইট ক্রিম। দেখতে পাচ্ছেন এখানে পাপায়া, আপনার অ্যালোভেরা এবং ভিটামিন নির্যাসে তৈরি করা হয়েছে এই ক্রিমটা। এখানে ব্যবহার বিধি দেওয়া রয়েছে এবং এখানে আপনার বাংলাদেশের যে বিএসটি অনুমোদিত সেটা দেওয়া রয়েছে এবং কি এই যে কোম্পানির লোগো দেওয়া রয়েছে। যাই হোক, এটা ভিতরে এটা খুলে দেখাচ্ছে, এটা খুলে ভিতরে কি থাকে এটা দেখাচ্ছে আপনাদের। দেখতে পাচ্ছেন প্রথমে খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা সাদা কৌটার মধ্যে ক্রিম এবং এটা ক্যাটালগ। আর এই সাদা কৌটার ক্রিমের ভিতরে থাকে আপনার ফর্সা হওয়ার সেই নাইট ক্রিমটা। আর এইটা ফর্সা ক্রিম বলবো না, আমি বলবো এটাকে 5 প্রকার ক্রিম, কারণ হচ্ছে একটা ক্রিমের মধ্যে আপনার 5 প্রকার ফলাফল পাওয়া যায়। যেমন আপনার দাগ দূর করবে, আপনারকে ফর্সা করবে এবং আপনার মুখে যে ব্রণ থাকে ব্রণ দূর করবে এবং কি আপনার যে তেলাত্মবোধক যে ত্বকগুলো থাকে সেই তেলাত্মবোধক ত্বকটা দূর করবে এই ক্রিমের মাধ্যমে। আর এই ক্রিমটার নাম হচ্ছে আপনার viral silica whitening skin cream. আর এই ক্রিমটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনার 320 টাকা গায়ের মূল্য দেওয়া রয়েছে, কিন্তু যে কোনো দোকানে আপনারা আরও কম দামে পাবেন এই ক্রিমটা। এই ক্রিমটা শুধু রাত্রে ব্যবহার করতে পারবেন, দিনের বেলা ব্যবহার করতে পারবেন না। রাতের বেলা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। আর অন্যদিকে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে golden pearl beauty cream, aloe vera avocado দ্বারা তৈরি করা হয়েছে আপনার এই যে আপনার ক্রিমটা, এটার নাম হচ্ছে গোল্ডেন পার্ল। বাংলাদেশে এটাও খুব ভালো চলে, এটাও বাংলাদেশে একটি ক্রিম। পাকিস্তানে যে ফর্মুলা দেওয়া রয়েছে সেই ফর্মুলা দ্বারা তৈরি করা হয়েছে এই ক্রিমটাও। আর এই ক্রিমটাও গায়ে মূল্য দেখতে পাচ্ছেন 320 টাকা দেওয়া রয়েছে এইটার। আর এটা আপনারা এই সম্বন্ধে প্রাকৃতিক নির্যাসে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন 320 টাকা লেখা রয়েছে এখানে। এটারও 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। মানে দুটোটা ক্রিম প্রায় সেম, কিন্তু গোল্ডেন পার্ল থেকে যে সিলিকা ক্রিমটা রয়েছে সেই সিলিকা ক্রিমটা একটু চাহিদা বেশি থাকে, যেহেতু সিলিকা ক্রিমটা কাজটা বেশি করে তাই সিলিকা ক্রিমের চাহিদা একটু বেশি থাকবে। আর দুইটা ক্রিমই আপনারা অবশ্যই রাতের বেলা ব্যবহার করবেন, দিনের বেলা কখনো ব্যবহার করবেন না। ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা আলতো আলতো করে আপনারা এই ক্রিমটা ত্বকে অ্যাপ্লাই করবেন এবং সকালবেলা মুখটা ধুয়ে আপনারা যে কোনো ডে ক্রিম ব্যবহার করে নিতে পারেন, এতে আপনারা ভালো ফলাফল পাবেন আশা করা যায়। তাহলে আপনারা বুঝতে পারবেন এই ক্রিমের কী কাজ, এই ক্রিম আপনারা কখন ব্যবহার করবেন, এই ক্রিমের উপকারিতা কী কী।